শুধু তোমার চ্যানেলের ভিউয়ার্সদের জন্য অনলাইন বুকিং জন্য আরো 5,000 ডিসকাউন্ট করে দেবো। কিন্তু একমাত্র একটাই জায়গায় পাবে কোথায়?
80,000 চাই না।
SS automobile. 73, 72, চলো 70,000 টাকা, 7, 5, আরো 5,000 ডিসকাউন্ট করে দেবো, 1,35,000 টাকা।
7 6 চলো 1 5 5 5 35। অনলাইন বুকিং 1,08,000 1,08,000।
তোমার চ্যানেল থেকে যে অনলাইন বুক করবে আর দিতে হবে না। আজ মনে দাগ করবে না, রাতে ঘুমাতে পারবে স্বপ্ন দেখবে সকালটা কখন হবে। 2025-এর গাড়ি আছে, শুধুমাত্র 5 মাস বয়স, 85,000 টাকা।
কত হবে? 85,000 টাকা N160 red colour.
একদম ডিসপ্লে আছে, এলইডি আছে, শুধুমাত্র 3 মাস বয়স।
আচ্ছা আচ্ছা,
এক বছর তো ইঞ্জিন গ্যারান্টি ss automobile দিয়ে রেখেছে, কোনো কথা হবে না।
আর কত হবেই না, দেবো না তো।
চলো 50,000 টাকা দাও, তা 5,000 ডিসকাউন্ট করে দাও।
বন্ধুরা আজ কিন্তু চলে এসেছি আবারও এসএস অটোমোবাইলের কাউন্টার নাম্বার 2 এ। হ্যাঁ বস, আবারও কাউন্টার নাম্বার 2 এসেছি নতুন কালেকশন দেখানোর জন্য। আজকের কালেকশন দেখিয়ে দাও, ভরপুর কালেকশন রয়েছে। R15 থেকে শুরু করে MT-15, Royal Enfield, R15, Apache RTR, Pulsar, N160, NS, এছাড়াও রয়েছে এক্সট্রিম, মানে দারুণ দারুণ গাড়ি রয়েছে। এবারে স্কুটির কালেকশন রয়েছে, 220 রয়েছে, মোটামুটি ভরপুর কালেকশন রয়েছে। বাইরেও কিছু কালেকশন রয়েছে। তাই বলছি বস, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে হবে। চ্যানেলটা ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করে বস এত ভালো ভালো স্টক, এত ভালো ভালো অফার মিস করবে। তো যাই হোক, সরাসরি আজকে রাজুদার সঙ্গে কথা বলে নেবো। রাজুদা আজকের এই গাড়িগুলো কি অফার রেখেছে সবটা জানবো। তো চলো রাজুদার সঙ্গে কথা বলে নেওয়া যাক। রাজুদা কেমন আছো বলো?
খুব ভালো আছি দাদা, তুমি ভালো আছো তো?
খুবই ভালো আছি।
একদম একদম,
আবারও কিন্তু এসএস অটোমোবাইল অনেকদিন পরে স্টক দেখাতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রথ কিন্তু চলে গেছে, উল্টো রথ আসছে। অফার থাকবে তো?
একদম একদম। উল্টো রাতের জন্য উল্টো রকম ধামাকা হবে।
উল্টো উল্টো ধামাকা হবে।
হ্যাঁ, যেটা ডাব্লিউর মধ্যে কেউ দিতে পারবে না সেটা দেবে ss automobile Mathurapur.
Full tank petrol, full tank petrol দিতে হবে কিন্তু,
আজকে প্রায় গাড়ির মধ্যে ফুল ট্যাঙ্ক পেট্রোল দেওয়া হবে।
ফুল ট্যাঙ্ক পেট্রোল দিয়ে দেবে।
একদম একদম একদম।
তো মোটামুটি আসবে কোথায় বলো, ছোট্ট করে অ্যাড্রেস।
শুধু ফুল ট্যাঙ্ক পেট্রোল না, দামেও ধামাকা হবে।
আচ্ছা,
ম্যাক্সিমাম 75, 50% করে ডিসকাউন্ট করে দেওয়া হবে।
50% ডিসকাউন্ট করে দেবে।
ম্যাক্সিমাম গাড়ির যা দাম আছে তার 50% করে নেওয়া হবে আজকে।
ও মাই গড। তো মোটামুটি আসবে কোথায়, ছোট্ট করে অ্যাড্রেসটা বলে দাও।
আজকে ওই অ্যাড্রেসটা হলো আমাদের south Bishnupur, total address perfect location.
একদম
লাভতে হবে আমাদের মথুরাপুর স্টেশন। যারা শিয়ালদা থেকে আসবে তারা আসবে জয়নগরের পরের অফিস, যারা নামখানা থেকে আসবে তারা আসবে মাধবপুরের পরের অফিস, ঠিক আছে?
জয়নগরের আগে,
হ্যাঁ, তাছাড়া আমাদের লাইভ লোকেশন দিয়ে দেওয়া হবে বা ফুল গাইড করে নেওয়া হবে।
একদম নাম্বারে কল কর, একদম।
ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করবে, আমরা ফুল অ্যাড করে নেবো। একদম।
তো আসতে হবে এসএস অটোমোবাইলসে। তো চলো আমরা কালেকশন শুরু করি।
হ্যাঁ,
চলো আজকে স্কুটি দিয়ে শুরু করি আজকে।
চলো আজকে না, আজকে স্টার্টিং হবে ভার্সন 3 থেকে ধামাকা।
ও ধামাকাদার প্রাইস, ধামাকাদার গাড়ি R15
একদম R15 version 3 আছে, এটা 2019-এর মডেল আছে।
ব্ল্যাক বিউটি। আচ্ছা
আজকে সরাসরি এটা করে দেবো কত?
কত?
90, মানে 90,000 টাকা করে দেবো।
1 লাখ দিতে হবে না?
1 লাখ কেন, 90,000 টাকা দেবে, 90, তাও দিতে হবে না।
90,000 টাকায় তাও দিতে হবে না?
সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 85,000 টাকা।
85, R15 version 3।
Online booking করলে শুধু ভিউয়ার্সরা জানবে, 5,000 আরও ডিসকাউন্ট।
কি বলছো দাদা?
শুধু তোমার চ্যানেলের ভিউয়ার্সদের জন্য অনলাইন বুকিংয়ের জন্য আরো 5,000 ডিসকাউন্ট করে দেবো, কোনো কথা হবে না।
80,000, 80,000, 80,000-এ নিয়ে যাও।
একদম একদম। প্লাস এক বছরের ইঞ্জিন গ্যারান্টি।
এক বছর ইঞ্জিন গ্যারান্টি, সেকেন্ড হ্যান্ড গাড়িতে এক বছর ইঞ্জিন গ্যারান্টি, 80,000।
একদম একদম, কোনো কথা হবে না। একদম একদম একদম। এই নতুন শোরুমেও দিতে পারিনি সেটা, সেটা দিচ্ছে ss automobile দেবে।
সেটা সেকেন্ড হ্যান্ড শোরুম দিয়ে দেখো এসে মোবাইলে। চলো একটা এ দেখিয়ে দিই, এটা কি রয়েছে?
একদম একদম। XL 100, চলো 2021-এর গাড়ি আছে, চলো ওটাও সরাসরি করে দেবো আজকের জন্য 48,000 তাও দিতে হচ্ছে না, 5,000 ডিসকাউন্ট করে দাও।
XL 100। ও আজকের জন্য 43,
43,000 অনলাইন বুকিং, আরও 3,000 ডিসকাউন্ট করে দাও, সরাসরি 40,000 টাকা।
40।
21-এর BS6 এর গাড়ি আছে।
চলো হেভি ডিউটি, মানে তেল সার্ভিস প্রচুর, 70 প্লাস। এরপরে
চলো এটা হচ্ছে BS6 এর গাড়ি আছে, শুধুমাত্র 1 বছর 10 মাসের গাড়ি আছে। শুধু গাড়ির গায়ে কাছে আসলে ফ্রেশ বডি, মানে পুরো ফ্রেশ দেখা যাবে, আয়না লাগবে না, ক্যামেরাও লাগবে না, এত ফ্রেশ।
আচ্ছা E20 variant, মুখ দেখা যাবে, আয়না লাগবে না সত্যি। আচ্ছা
চলো আজকে করে দেবো কত?
কত?
শুধুমাত্র 85,000, 85,000 টাকা।
দেবো না, দেবো না, 80, 80।
দিতে হবে না, 5,000 ডিসকাউন্ট করে দাও, 80,000 টাকা করে দাও, কোনো কথা হবে না।
মানে পয়সা দিলেও কিন্তু এই গাড়িটা মেলে না কিন্তু এখনকার দিনে, বিশাল ডিমান্ড,
না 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 না, কাস্টমার খুঁজে খুঁজে মানে খুঁজতে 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 পায়ের জুতো ছিঁড়ে যায়, তাও এই গাড়ি মিলতে পারে না।
জুতো ছিঁড়ে যায়, এই গাড়ি কিন্তু পাওয়া যায় না।
কিন্তু একমাত্র একটাই গাড়ি পাবে কোথায়? SS automobile.
অটোমোবাইলে সাইন গাড়ি একটা নয়, আরো একটা আছে, আরো আছে।
একদম একদম। আরো আছে। চলো তাহলে 80,000 টাকা করে দিলাম, ডিসকাউন্ট করে অনলাইন বুকিং জন্য তোমার ভিউয়ার্সদের জন্য আরো 5,000 ডিসকাউন্ট করে দেবো,
75 মানে 75।
75,000 করে দেবো। এক মাস, 1 বছর 10 মাসের গাড়ি।
ও মাই গড, 1 বছর 2 মাসের গাড়ি, এত ফাইন কন্ডিশনের গাড়ি, এখন টাকা দিলে কিন্তু এই গাড়িটা পাওয়া যাচ্ছে না, BS7 বাড়িয়ে গেছে।
না না না, চলো BS6 এর 2021-এর এন্ডের গাড়ি আছে,
চলো এরপরে আবার TR4। আচ্ছা হোয়াইট বিউটি
হ্যাঁ ABS model আছে, এও A1 condition আছে। তাহলে আজকের জন্য এটা করে দেবো কত?
কত?
সরাসরি 80,000 টাকা, 5,000 ডিসকাউন্ট করে দাও, 75।
দেবো না, 75। চলো আর 1000 ডিসকাউন্ট, 74।
অনলাইন বুকিং করলে 74, 73, 72, চলো 70,000 টাকা করে দাও।
70,000 টাকায় BS6 Apache RTR, very demanding model.
BS6 এর গাড়ি আছে, 21-এর এন্ডের গাড়ি আছে, একদম A1 condition আছে, শুধু সেল মারবে বাড়ি চলে যাবে, একদম একদম একদম।
ও কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, ABS একদম ফুল রেডি গাড়ি, তেল ভরবে, এখানে তেল দিয়ে দিচ্ছে তো।
হ্যাঁ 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 হ্যাঁ।
চলো এরপর 220,
চলো এরপর 1 বছর শুধুমাত্র 12 মাস বয়স আছে, 1 বছরের গাড়ি আছে।
এটাও ABS, double ABS, double ধামাকা, নতুন গাড়ি।
হ্যাঁ ডবল ডিস ডবল ইউজ, এখন গাড়ি সার্ভিসিং হয়নি, গাড়ির লুকটা দেখিয়ে দাও, A1 আছে একদম, একদম সীমিত চলা আছে।
ও আচ্ছা টায়ার দেখো, টায়ারে এখনো বুটি কাটেনি, সুতো কাটেনি, দুখানা টায়ার, দুখানা টায়ার একদম দারুণ নতুন টায়ার।
চলো আজকে করে দেবো এই গাড়িটা কত? কিছুই হয়নি, কিছুই হয়নি, গাড়িটা শুধু সার্ভিসিং করানি, এখন সার্ভিস আমরা ইউজ করছি, সার্ভিসিং করিয়ে রেডি করেই দেবো কাস্টমারকে।
আচ্ছা
চলো আজকে করে দেবো এটা কত? 12 মাসের গাড়ি 1,10,000 টাকা, তাও দিতে হবে না।
1,10,000, 1,08,000, 7, 6, চলো 1,05, 5, 5,
8 কি 7 5, চলো সরাসরি 1 লাখ টাকা করে দাও।
220
220 12 মাসের গাড়ি 1 লাখ টাকায় কেউ দিতে পারবে না।
নিউ মডেল। ও মাই গড, রোয়া পিক আপ, রোয়া গাড়ি।
ফের আরেকটা ডিসকাউন্ট থাকলো, অনলাইন বুকিং করলে আরও 2,000 ডিসকাউন্ট করবো, 98 করে দাও।
কত? চলো আজকে 1 লাখে উঠতে হচ্ছে না, 98, 98,
98-এ 12 মাসের গাড়ি দেবো, একদম কমপ্লিট আছে গাড়ি, নিয়েই মতো 24 ঘন্টার মধ্যে নাম ট্রান্সফার করে দেবো,
98.5 রেডিও মির্চি। চলো এরপরে
24 ঘন্টার মধ্যে নাম ট্রান্সফার, প্লাস 1 বছর ইঞ্জিন গ্যারান্টি রইলো।
24
তাছাড়া প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে বাড়ি পর্যন্ত যাওয়া তেল, হেলমেট কভার, চাবি রিং, এগুলো প্রত্যেকটা গাড়ির সঙ্গে রইলো একদম।
থাকবে। চলো আরো একটা R15 Dark Knight edition version 3, version 3
চলো এটা করে দেবো কত? আজকে 10 মাসের গাড়ি আছে, 10 মাসের গাড়ি আছে, 10 থেকে 11 মাস বয়স আছে, এটা করে দেবো আজকে কত?
10 মাসে। ও কত?
শুধুমাত্র 1,35,000 টাকা।
শুধুমাত্র দেবো না
ডাব্লিউবির মধ্যে কেউ দিতে পারবে? পারবে না, আমারও দিতে হবে না, এই দামেও দিতে হবে না।
আমি, তাও দেবো না, তাও দেবো না তো। কত? এখানেও দিতে হবে না।
তাহলে কত দেবে?
12 মাসের গাড়ি কত?
12 মাস না 11 মাস,
এক মাস বেশি বলেছি, কোনো অসুবিধা নেই।
ধরো 1 বছর বলে দাও, তাহলে কত দেবো?
1 বছরের গাড়ি কত?
শুধুমাত্র দেবে 1,30,000 টাকা, 5,000 ডিসকাউন্ট করে দাও।
1.30।
অনলাইন বুকিং করো, চলো আরো 5,000 ডিসকাউন্ট করে দাও, সরাসরি 1,25,000 টাকা।
আচ্ছা 1.25, মানে আজকে রাজুদা ফুল ফর্মে রয়েছে। 1,25,000 টাকায় 12 মাসের গাড়ি, মনস্টার লুক দেওয়া রয়েছে।
একদম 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 একদম।
এটা কিন্তু ডার্ক নাইট এডিশন। চলো এরপরে
তারপরে MT-15 আছে,
ক্রাশ, ইয়ং বন্ধুদের ক্রাশ অনেকে।
2022-এর একদম এন্ডের গাড়ি আছে।
আচ্ছা
চলো আজকে এটা করে দেবো কত?
চলো, আজকে স্বপ্ন পূরণ করতে হবে, দাদা ভাইদের স্বপ্ন পূরণ করে দাও।
স্বপ্ন পূরণ করে দেবো বন্ধুদের। চলো 1,45,000 টাকা দাও।
1,45,000 ভার্সন 2,
কে দিতে পারে? অন্য অন্য কাউন্টারে 1,60,000 70 75 দাম আছে, আমরা দেবো 1,45,000।
কিন্তু তবু দেবো না, না
কেউ দেবে না তো। ss automobile মানে সবসময় ধামাকা, ভিউয়ার্সদের জন্য সবসময় খুলে দেয় আমরা, নিয়ে যাক।
সবসময় ধামাকা। চলো কত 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 কত?
চলো 40,000 করে দাও, 5,000 ডিসকাউন্ট করে দাও, তাও দিতে হবে না।
40,
অনলাইন বুকিং করো, আরো 5,000 ডিসকাউন্ট করে দেবো, 1,35,000 টাকা।
কি বলছো? 35,
অনলাইন বুকিংয়ের জন্য 1,35,000 টাকা করে দেবো।
ভার্সন 2, একদম নিউ লুকে নিউ শেপ, একদম কি বলবো, কোনো কথা হবে না, কোনো কথা হবে না, শুধু নিয়ে যাও।
E20 model আছে, BS6 কোনো কথা হবে না, একদম অনলাইন বুকিং করলে 1,35,000 টাকা একদম নিয়ে।
দাদা কাগজপত্র কমপ্লিট,
তোমাকে কি বললাম, ফার্স্ট টাইম যেই গাড়ি নেবে ss automobile থেকে 24 ঘন্টার মধ্যে নাম ট্রান্সফার করিয়ে দেবো।
আর কি চাই? নামটা স্যার মানে ফুল কমপ্লিট পেপার। চলো এরপরে রয়েছে একটা হোয়াইট বিউটি রয়্যাল এনফিল্ড,
হ্যাঁ, 2000, এটাও 2019 এন্ডের গাড়ি আছে। চলো এটা করে দেবো কত আজকের জন্য?
কত কত?
1,15,000 টাকা।
দেবো না,
দিতে হবে না, কত দেবে? 5,000 ডিসকাউন্ট করে দাও, 10।
1,10,000, অনলাইন বুকিং 1,08,000, 1,08,000,
তোমার চ্যানেল থেকে যে অনলাইন বুক করবে আর দিতে হবে না, 7 6, চলো 5 দাও, 1,05,000 ডিল,
7 6 5, 1,05,000। ও মাই গড, চলো হোয়াইট বিউটি নিয়ে যাও, রয়্যাল এনফিল্ড ক্লাসিক 350, 1,05,000 টাকা।
5,000 টাকা।
এরপরে R15, yes yes,
এরপরে R15 version S model আছে, এটাও 2019-এর এন্ডের গাড়ি আছে। চলো এটা আছে করে দেবো কত?
full family package, family package.
ফুল ডিমান্ডের গাড়ি আছে, পুরো ফ্যামিলি চলে যাবে, বউ বাচ্চা ছেলে সব।
চলো কত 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 কত?
চলো আছে করে দেবো কত? শুধুমাত্র আজকের জন্য 70,000, 70,000 টাকা।
তবু দেবো না, দেবো না।
দিতে হবে না, দিতে হবে না।
কত?
চলো সরাসরি তোমার চ্যানেল থেকে যে আসবে কাউন্টার, তার জন্য সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো।
65, 65, 65, 65।
আর কোনো বন্ধু যদি অনলাইনে বুকিং করে এখানে আসে, তার জন্য 60,000 করে দেবো, 60,000, একদম 60,000 টাকা করে দেবো।
আচ্ছা 60,000 টাকায়। চলো সরাসরি রাউন্ড ফিগারে 60,000 টাকায় এস ভার্সান।
আগে গাড়ির পেপার দেখবে, চালাবে, তারপর গাড়ি নেবে, একদম রেডি কন্ডিশন, একদম একদম কোনো কথা হবে না।
গাড়ি আগে এসে নিতে হবে না, তোমরা দেখো, তুমি দেখো, তোমার ফ্যামিলিকে নিয়ে দেখাও, সবাই দেখো, নিয়ে যাও, একদম ফুল ফ্যামিলি প্যাকেজ।
সবাই আসো, কোনো অসুবিধা নেই।
তাহলে 65,
65 নয়, অনলাইন বুকিং করলে 60,000 করে দেবো।
60,000 টাকায়। চলো ফুল প্যাকেজ। এরপরে RTR white colour.
হ্যাঁ, এটা 2020-র দিকের গাড়ি আছে, 2020-র গাড়ি আছে, এবিএস আছে, দেখিয়ে দাও, এবিএস আছে, আনটাচ গাড়ি আছে।
আচ্ছা এবিএস, এবিএস দেখিয়ে দেন, এবিএস।
গাড়িতে শুধু একটু সিট কভার এক জায়গায় একটু দাগ আছে, তাছাড়া গাড়িতে কোনো জায়গায় দাগ নেই, ঠিক আছে।
আচ্ছা
তাহলে আজকে করে দেবো কত?
কিন্তু দাম এমন দেবো বন্ধুদের মনে দাগ পড়বে না আজকে। চলো
আরে মনে দাগ করবে না, রাতে ঘুমাতে পারলে সামনে দেখবে সকালটা কখন হবে, দোকানে যেতে এসে অটোমোবাইলে যেতে হবে একদম।
গাড়ি কিনতে হবে, গাড়ি কিনতে হবে একদম। চলো চলো কত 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 কত?
চলো আজকেও করে দেবো কত? শুধুমাত্র 68,000 টাকা, 20-র গাড়ি 68,000 টাকা, 65।
দেবো না, 65,000 টাকায়। ইয়েস,
চলো 65, 63,000 টাকা করে দাও।
63,000 টাকায়।
অনলাইন বুকিং করবে তার জন্য সরাসরি এই গাড়িটা 60,000, মানে 60,000 টাকা। এটাও রইলো তার জন্য, কোনো কথা হবে না, 60,000 টাকা।
ওহ মাই গড। চলো এস 560, 8 560।
একদম একদম অনলাইন বুকিং করলে ওই দামগুলো তো পারবে।
মোটামুটি এগুলো কিন্তু অনলাইন বুকিং করতে হবে। স্ক্রিনে নাম্বার চলছে, ঝটাপট বুক করো, নিয়ে যাও, স্বপ্ন পূরণ করো। চলো এরপরে পালসার
পালসার E20 model আছে, 2024-এর গাড়ি আছে, 125, আনটাচ।
125,
এই সরি এটা ভুল হলো, এটা 2025-এর গাড়ি আছে, শুধুমাত্র 5 মাস বয়স, শুধুমাত্র 5 মাস।
5 মাস। আচ্ছা
নাম্বার প্লেট মেরে সার্চ করে নেবেন, শুধুমাত্র 5 মাস বয়স আছে। আজকের জন্য এই গাড়িটা করে দেবো কত?
কত?
90,000, মানে 90,000 টাকা। তাও দিতে হবে না, 5,000 ডিসকাউন্ট করে দাও, 85,000 টাকা।
কিন্তু দেবো না 85। আর অনলাইন বুকিংয়ে, অনলাইন বুকিংয়ে ইয়েস 3,000 ডিসকাউন্ট, তাহলে 82,000 টাকায় একদম নতুন পালসার।
5 মাসের গাড়ি 85,000 টাকা। অনলাইন বুকিং তো আরো 3,000 ডিসকাউন্ট করে দাও, সরাসরি 82,000 টাকা। একদম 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 নতুন গাড়ি, গাড়ির নাম্বার প্লেট খুলে নিয়ে বাড়ি যাবে, বলবে শুনতে গাড়িটা সবে নিয়ে আসবে।
এটা কিন্তু পুরনো নয় একদম। যারা নতুন কিনবে বলে ভাবছো, ঝটাপট আসো, নিয়ে যাও, স্বপ্ন পূরণ করো, নতুন গাড়ি নিয়ে যাও, পুরনো নয়, পুরনো ঝামেলা নেই। চলো এরপরে N 160 রেড কালার, কত?
একদম একদম। N160 2022-এর এন্ডের গাড়ি আছে, আজকে করে দেবো সরাসরি কত? এটা 90,000 টাকা।
90।
কাউকে বলবে না, তোমার শুধু ভিউয়ার্সদের জানতে জানে যাতে এটা আজকে করে দেবো 90,000 টাকা।
দাদা এত ফাইন কন্ডিশন। নো।
লোকাল কাস্টমারের জন্য নয়, আজকে তোমার চ্যানেলের ভিউয়ার্সদের জন্য এটা 90,000 টাকা, তাও দিতে হবে না, যেখান থেকে আসো তার জন্য এই দামটা থাকবে।
আচ্ছা, সে মালদা মুর্শিদাবাদ যেখান থেকে আসুক তার থেকেও কম হবে।
চলো 5,000 ডিসকাউন্ট করে দাও, 85,000 টাকা।
কত হবে? 85,000 টাকা N160 red colour. Oh my god, কি বলছো?
একদম একদম red colour, double disc double ABS, তাও 85 দিতে হবে না, অনলাইন বুকিং করো, আরো 5,000 ডিসকাউন্ট করে দেবো, সরাসরি 80,000, 80,000 টাকা করে দাও।
Double disc double ABS, কি বলছো? 80,000 টাকায় স্বপ্ন পূরণ করো।
N160 22-এর রেঞ্জের গাড়ি আছে, ডবল ডিস্ক ডবল এবিএস, গাড়িতে একটা আঁচড় পর্যন্ত নেই।
কোথায় পেয়েছো কমেন্ট করে জানাও।
একদম একদম একদম।
আশা করছি এই দামে মিল করতে পারবে না। চলো এরপরে 125 NS,
একসময় শুধুমাত্র 3 মাস বয়স, নিউ ভেরিয়েন্ট আছে, ফুল ডিসপ্লে আছে, এলইডি আছে, শুধুমাত্র 3 মাস বয়স আছে।
এটা নিউ ভেরিয়েন্ট, বড় ডিসপ্লে। আচ্ছা আচ্ছা, 3 মাসের গাড়ি।
আজকে করে দেবো গাড়িটা কত?
আচ্ছা, নতুনের থেকে কত কম হতে পারে? 30,000।
ধরো তুমি সেটা বলছো সেটাই করে দেবো আজকে।
30,000 টাকা কম করতে নতুনের থেকে, তাহলে আসবে কত?
একদম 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 একদম। 1,35,000 টাকা তো ক্যাশে দাম আছে, তাহলে আজকে করে দেবো সরাসরি কত?
আচ্ছা 1.5। ইয়েস, কত?
1,05,000, তাও দিতে হবে না, অনলাইন বুকিং করো, 5,000 ডিসকাউন্ট করে দেবো, 1 লক্ষ টাকা করে দেবো।
আচ্ছা এক, পুরো 1 লক্ষ। চলো রাউন্ড ফিগারে 1 লক্ষ টাকায়, 1 লাখ টাকায় নিয়ে যাও 125 NS, মানে 35,000 টাকা ডিসকাউন্ট।
একদম একদম একশো মানে হ্যাঁ, কেউ আসলে ডাইরেক্টলি অনলাইন বুকিং করলে তার জন্য আরো 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে, সেই 1,000 টাকা তাকে তেল মেরে দেওয়া হবে।
99। চলো 99। এরপরে এক্সট্রিম 200।
এক্সট্রিম 2022 রেন্টের গাড়ি আছে, এটাও BS6 এর গাড়ি, এলইডি আছে, ঠিক আছে, এটাও খুব ডিমান্ডেড আছে গাড়িটা।
আচ্ছা
চলো আজকে করে দেবো এটা কত? শুধুমাত্র 60,000, 60,000 টাকায়।
শুধুমাত্র
2022-এর রেন্টের গাড়ি 60,000 টাকা, তাও দিতে হবে না, 5,000 ডিসকাউন্ট করে দাও, 55,000 টাকা।
চলো আজকের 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 55। আচ্ছা আচ্ছা,
অনলাইন কেউ বুক করলে তার জন্য আরো 3,000 ডিসকাউন্ট করে দেবো, সরাসরি 52,000 টাকা।
52,000 টাকায়। চলো
BS6 এর 2022 রেন্টের গাড়ি 52,000 টাকা।
এক্সট্রিম, এক্সট্রিম কন্ডিশনের গাড়ি তোমরা পাচ্ছ 52,000 টাকায়।
তাহলে 2019-এর এন্ডের গাড়ি এটা, চলো এটা হলো করে দেবো, এটা 200 সিসি আছে, এটাও আজকে জলের দামে দেবো, এবিএস।
চলো এরপরে 200R, এটাও কিন্তু এবিএস, এটাও এবিএস।
চলো এটা করে দেবো আজকে 19-এর শেষের গাড়ি করে দেবো 50,000 টাকা, 50,000 টাকা, তাও দিতে হবে না, 5,000 ডিসকাউন্ট করে দাও,
আজকে কত? 50। আমি জানি ডিসকাউন্ট হবে এর উপরে।
45, 45 জলের দামে
45 করে দাও, 45। আর তোমার চ্যানেল থেকে কেউ অনলাইনে বুক করলে তোমার নাম বলে আরো 5,000 ডিসকাউন্ট করে দেবো।
40, 40।
40,000 টাকায় 2019-এর এন্ডের গাড়ি 40,000 টাকা করে দেবো।
200 সিসি মানে রাস্তায় উঠবে তো দাদা, দেখতে পাবে পাশ থেকে কি চলে গেল বুঝতেই পারবো না।
আর সাইড থেকে দেখতে পাবে না গাড়ি গেলে, এত ফ্রেশ, একদম একদম একদম।
200 সিসি কিন্তু এটা। চলো এরপরে।
এরপরে আছে 2022-এর এন্ডের গাড়ি, 23-এর দিকে গ্ল্যামার আছে, BS6 এর মডেল, বড় ডিসপ্লে আছে, এলইডি, হ্যাঁ এলইডি হচ্ছে হেডলাইট আছে, আনটাচ গাড়ি আছে, সেল মারবে চালাবে, ম্যাক্সিমাম 55 থেকে 60 মাইলেজ আছে গ্ল্যামার, BS6 এর গাড়ি।
আচ্ছা, নিয়ম ভেরিয়েন্ট। আচ্ছা আচ্ছা,
চলো আজকে করে দেবো এটা কত?
চলো 75, 70, 70।
শুধুমাত্র 75,000-এ, তাও দিতে হবে না। চলো 5,000 ডিসকাউন্ট করে দাও, 70,000 টাকা। অনলাইন বুকিং জন্য তোমার চ্যানেল থেকে তার জন্য সরাসরি আরো 3,000 ডিসকাউন্ট করে দাও, সরাসরি 67,000।
কত আসছে? 67,000। চলো 67,000-এ পাচ্ছ তোমরা গ্ল্যামার। এরপরে 2023-এর গাড়ি হর্নেট,
23-এর গাড়ি, 2023-এর গাড়ি। হর্নেট আছে 2019-এর গাড়ি, 19-এ একদম একদম দারুণ দারুণ BS4-এরই গাড়ি আছে, অনেকে খুঁজছে পাচ্ছে না, এটা ss automobile স্বপ্ন পূরণ করবে আপনাদের জন্য, ঠিক আছে।
মোটা চাকা, মোটা চাকা, রোয়া পিক আপ, দারুণ গাড়ি কিন্তু এটা, দারুণ। আচ্ছা
চলো আজকেও এটা জলের দামে দেবো, যাতে তোমার চ্যানেল থেকে ভিউয়ার্সরা এসে স্বপ্ন পূরণ করতে পারে।
আচ্ছা,
চলো আজকে করে দেবো এটা সরাসরি কত?
কত?
সরাসরি আজকে করে দেবো এটা 55,000 টাকা।
50। চলো 48 ফাইনাল আজকে,
50,000 টাকা ছাড়লাম তোমার চ্যানেলের জন্য, আর যে বুক করে আসবে তার জন্য সরাসরি 48,000 টাকা।
48 বলেছি আমি,
একদম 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 পুরো ফাইনাল, তোমার দামে 48,000 টাকা।
48,000 টাকায়। চলো আমার দামে, আমি যেটা বলেছি সেটাই করে দিয়েছি তোমাদের জন্য, কিন্তু শুধুমাত্র তোমাদের জন্য।
একদম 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 একদম।
চলো এরপরে আরো একটা 220।
পালসার 22018-র গাড়ি আছে, আজকে করে দেবো এটা কত?
আচ্ছা কত?
ফাটিয়ে দেবো 220 আজকে, মানে রোড কাঁপানো গাড়ি, 220 রোড কাঁপানো গাড়ি, অনেকে স্বপ্ন পূরণ করতে পারছে না, ঠিক আছে।
220। আচ্ছা আচ্ছা, কত হবে?
এটার জন্য এক বছর ইঞ্জিন গ্যারান্টি রইবে গাড়িটা, দামটাও ফাটিয়ে দেবো তার জন্য।
আচ্ছা আচ্ছা
তোমার চ্যানেল থেকে যে আগে ভিজিট করবে দোকানে। চলো আজকে সরাসরি করে দেবো 50,000 টাকা, তাও কেউ দিতে হবে না, 5,000 ডিসকাউন্ট করে দাও, 45,000 টাকা দাও।
আচ্ছা, 45 220,
অনলাইনে বুক করো, আরো 5,000 ডিসকাউন্ট করে দেবো, সরাসরি 40,000 টাকা করে দেবো।
40,000 টাকায়
প্লাস বাড়ি পর্যন্ত যাওয়া তেল, হেলমেট কভার, চাবি এই গাড়িটার সঙ্গে রইল।
কোনো কথা হবে না,
এক বছর তো ইঞ্জিন গ্যারান্টি ss automobile দিয়ে রেখেছি, কোনো কথা হবে না।
আর কত হবেই না কোনো। চলো এরপরে রয়েছে একটা কি জেডার।
একদম একদম। চলো 2020-র এন্ড, মানে 20-র শেষ, এক মাস কম 2021-এর গাড়ি।
আচ্ছা,
চলো আজকে করে দেবো কত? A1 condition, শুধুমাত্র 11,000 চলা আছে, শুধুমাত্র 11,000 চলা, মিটারটা দেখিয়ে দাও, শুধুমাত্র 11,000 চলা।
11,000 কিলোমিটার রান করেছে। আচ্ছা
গাড়ি চালিয়ে দেখে নেবে, তারপর আগে পেপার দেখবে, চালাবে, তারপর গাড়ি নেবে।
আচ্ছা, তারপর দরদাম হবে।
একদম একদম।
চলো কত
তাহলে আজকে করে দেবো কত? 21-এর গাড়ি বললেই চলে, 21-এর গাড়ি ধরো, কত দেবো আজকে?
কত বলে ভালো?
সরাসরি 48,000 টাকা দাও।
48।
হ্যাঁ, এটা হচ্ছে ইয়ামাহা জেটার, কেউ দিতে পারবে না, অন্য অন্য কারণে 60-65 দাম আছে।
চলো 47, 46, 45। চলো ইয়েস,
45, চলো তোমার চ্যানেল দিয়ে আসবে তার জন্য 45,000 টাকা, একদম একদম ফিক্স।
45,000 টাকা তো। চলো ফিক্সড রেট, এরপরে আর বার্গেনিং করো না, এরপরে দেওয়া সম্ভব হবে না। চলো এরপরে এনটর্ক,
একদম। টিভিএস এনটর্ক এসটি মডেল, মানে এনটর্কের রাজা, মানে যাকে বলা হয় এনটর্কের রাজা, মানে এনটর্কের থেকে আরো 20-30 হাজার টাকা দাম বেশি আছে এটা।
টপ মডেল, টপ মডেল। আচ্ছা কত
চলো আজকে করে দেবো এটা কত? আজকে করে দেবো এটা সরাসরি 75,000, দিতে হবে না, সরাসরি 3,000 ডিসকাউন্ট করে দাও,
দেবো না?
75 থেকে 3000 ডিসকাউন্ট করে মানে 72।
72। আর অনলাইন বুকিং করলে সরাসরি ফের 5,000 আরো ডিসকাউন্ট করে দেবো, 68,000 করে দেবো, 68,000।
আর অনলাইন বুকিং করলে 72 থেকে 5000 ডিসকাউন্ট। ও মাই গড,
শুধুমাত্র 1 বছর 10 মাসের গাড়ি আছে।
আর কি চাই। চলো এরপরে আরো একটা এনটর্ক।
হ্যাঁ, এটা 2019-এর গাড়ি আছে।
আচ্ছা, একদম সস্তায়
আজকে এটা করে দেবো কত? চলো 50,000 টাকা দাও, তা 5,000 ডিসকাউন্ট করে দাও, 45,000 টাকা দাও, অনলাইন বুক করো, আরো 3,000 ডিসকাউন্ট করে দাও, 42,000 টাকা, 42,000 টাকা।
দেবো না তো, 45,000 টাকায় স্বপ্ন পূরণ করে যাও। আচ্ছা, 45 3,
আনটাচ গাড়ি, গাড়িতে গায়ে কোনো দাগ নেই, একদম ফ্রেশ। শুধু ক্যামেরা জুম করে দেখিয়ে দাও, ফ্রেশ ফ্রেশ, সিট কভার পর্যন্ত নতুন।
দারুন দারুন দারুন। জুম করে দেখিয়ে দাও, জুম করে। চলো, আর কিছু বলার নেই। চলো এরপরে রেড কালার,
হ্যাঁ, 2022-এর 23-এর গাড়ি আছে এটা, 2023-এর গাড়ি আছে।
এটাও এলইডি সেটা
হ্যাঁ, এলইডি আছে, 2023-এর মডেল আছে। চলো এটাও করে দাও আজকের জন্য সরাসরি 75,000, তাও দিতে হবে না, 5,000 ডিসকাউন্ট করে দাও, 70।
সরাসরি 70,
তোমার চ্যানেল থেকে অনলাইন বুক করবে তার জন্য 65,000 নেবো, 65।
65। চলো 65,000 টাকায় একদম দারুণ একটা কালারের, মানে আনটাচ গাড়ি, কোনো কথা না।
একদম একদম একদম।
চলো এরপরে
বার্গম্যান 2021-এর এন্ডের গাড়ি, খুব কম, ঠিক আছে।
খুব কম দেখা যায় শোরুমে, কিন্তু খুব কম দেখা যায়।
2021-এর এন্ডের গাড়ি আছে, এটার দাম আছে শুধুমাত্র আমাদের কাউন্টারে 72,000।
72।
হ্যাঁ, তাও দিতে হবে না আজকে সরাসরি 70 দিতে হবে না, অনলাইন বুকিং করে ডাইরেক্ট চলে আসো, এসে অটোমোবাইলে ভিজিট করো, সরাসরি 65,000 করে দেবো।
চলো 71, সরাসরি 70। ইয়েস,
একদম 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 একদম।
65,000 টাকায়। আর কালারটা দেখো, একদম দারুণ একটা কালার,
আনটাচ, আনটাচ, কোনো জায়গায় একটা নোকের আঁচড় নেই, আনটাচ গাড়ি আছে, একদম একদম।
কালারটাও খুবই সুন্দর, ইউনিক কালার কিন্তু, গ্রিন কালারের, একদম একদম ডিপ গ্রিন, দারুণ কালারের সঙ্গে রয়েছে বার্গম্যান।
কোনো শোরুমে এই কালারটা আপাতত অ্যাভেলেবেল নয়, একদম একদম।
মোটামুটি
চলো এরপর নেক্সট আটটা বার্গম্যান দেখাবো, হোয়াইট কালার।
ও এখনো গাড়ি রয়েছে। আচ্ছা, বাইরে হোয়াইট কালার, হোয়াইট বিউটি।
চলো এটাও 2021-এর এন্ডের গাড়ি আছে, এটাও করে দেবো আজকে সস্তায়,
চলো, আচ্ছা, লোকে একটা দেখাতে পারে না, এখানে দুখানা তিনখানা রয়েছে।
একদম একদম।
চলো
চলো আজকে এটা করে দেবো সস্তায়। কত আজকে কত দিব?
কত?
সরাসরি 70,000।
70।
শুধু তোমার ভিউয়াররা দেখবে, রাস্তার লোক না জানতে পারে, তোমার ভিউয়ারদের জন্য 70,000, তাও দিতে হবে না, 5,000 ডিসকাউন্ট করে দাও, 65।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 65।
আর তোমার চ্যানেল থেকে ডাইরেক্ট যে সরাসরি ভিজিট করবে অনলাইনে বুকিং করে, তার জন্য 60,000।
চলো 7,000 টাকায়
21-এর শেষের গাড়ি, বিএসসি গাড়ি 60,000 টাকা।
হোয়াইট বিউটি নিয়ে যাও। চলো ম্যাস্ট্রো,
ম্যাস্ট্রো ক্যাশের গাড়ি আছে, 2019 এন্ডের গাড়ি আছে। গাড়িটা শুধু চারিদিকটা ঘুরিয়ে দেখিয়ে দাও ভিউয়ারদের।
ম্যাস্ট্রো এজ, ও ভাই টায়ারটা দেখো, টায়ার দেখো, বডি
টায়ার, বডি, হেডলাইট, মিটার সব A1, Self ready.
A1।
চাবি ভেতরে আছে, তার সেলফ মেরে দেখাতে পারলাম, সেলফ পর্যন্ত রেডি। আজকে গাড়িটা করে দেবো ডিসকাউন্ট, একটা কাজ দেখাতে পারলে 1000 করে ডিসকাউন্ট, একটা নাট খোলা থাকলেও 1000 ডিসকাউন্ট, এরকম বলছি।
একটা টাকার কাজ দেখাতে পারলে ডিসকাউন্ট হয়ে যাবে। চলো কত? চলো আর কি কত?
চলো আজকে করে দেবো কত? 2019-এর গাড়ি আজকে করে দেবো সরাসরি 45,000, 45,000 টাকা, তাও দিতে হবে না, 5,000 ডিসকাউন্ট করে দাও, 40,000 টাকা।
45,
আর তোমার চ্যানেল থেকে যে অনলাইনে বুকিং করে আসবে তার জন্য সরাসরি 38,000, 38,000 টাকা।
38,000 টাকায়। চলো 38,000 টাকা। তো মোটামুটি আজকে যা কালেকশন দেখালাম, MT-50 থেকে শুরু করে R15, Apache RTR, মানে সব রকম কালেকশন ছিল। শেষে কি বলছো?
সেটাই বলবো, আমাদের এসএস অটোমোবাইলে ভিজিট করো, আগে আসো কাউন্টারে এসে গাড়ি দেখো, গাড়ি চালিয়ে দেখো, পেপার দেখো, তারপর গাড়ি নিয়ে যাও।